জন্মাষ্টমী উপলক্ষে এক বিশেষ শোভাযাত্রা ইসলামপুর শহর পরিক্রমা করল। ছোট ছোট শিশুরা কৃষ্ণ রাধা সেজে শহরের রাজপথে প্রদক্ষিণ করেন। এই শোভাযাত্রা দেখতে শহরের মানুষ রাস্তায় ভিড় করে। ইসলামপুর সরস্বতী শিশু মন্দির ও বিদ্যামন্দির এর পক্ষ থেকে প্রতিবছরই এই শোভাযাত্রা বের হয় শহর জুড়ে এবং শিশু ও অভিভাবকদের মধ্যে উন্মাদনা প্রচুর বলে জানান স্কুলের প্রধান শিক্ষক। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে প্রতি বছরই স্কুলের পক্ষ থেকে এই শোভাযাত্রা শহর জুড়ে পরিক্রমা করে।
প্রতি বছরের মতো এবারও হচ্ছে শ্রীকৃষ্ণের আর জন্ম জয়ন্তীকে কেন্দ্র করে জন্মাষ্টমী। প্রতি বছরই হয় এরকম শোভাযাত্রা আমরা করি। এখানে ছোট ছোট ভাই বোনেরা আর শ্রীকৃষ্ণ রাধিকা সেজে অংশ নিচ্ছে, বাকি মায়েরাও অংশ নিচ্ছে। ভালো, প্রতিবারের মতো এবারও ভালো একটু হচ্ছে।
অনেকেই দেখছি কৃষ্ণ রাধিকা সেজেছে, এটা কি তাদের উন্মাদনা, কতখানি তাদের উন্মাদনা এবং কি?
ভাই বোনদের মধ্যে সংস্কারের কথা আমরা বলি তো, এটাও একটা সংস্কার যে ওদের মধ্যে ওই গুণগুলো আসুক। ওইরকম একটা সেজে কেন সাজানো হচ্ছে এটা ওদের কাছে বলা হয় যে কৃষ্ণের এত ভালো গুণগুলো আছে, সেগুলো যাতে নিজের মধ্যে আসে, সেই জন্যই এই আমরা এগুলা আর মহাপুরুষ মনীষীদেরও এরকম সাজানোর জন্য আর ছোটো ছোটো ভাই বোনদের আর গার্জেনদের বলি।